কিসে
তুই এটা আমার থোবড়া যদি দেখিয়েছিস রে, তোর কানের গলায় দেবো। এখনো পঁচিশ পাবো না আমি, সবাই তো পঁচিশ পেয়েছি।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
গাঁজা করে ইয়ে চলতেছে টিভিতে, টিভির কথা বলেছি তোর।
गजब बेइज्जती है।
না না, তা বলতে বন্ধ করে চ্যালেঞ্জ চেঞ্জ করে দিলেই তো হয়ে যেত।
গাঁদা করে কি বলতো,
ওই তো খুলছে না কেন?
ও খুলে গেছে, ও পরেরটা এ কর,
তাবলা খুলতে পারে।
না গো খোলেনি,
খুলে গেছে, পরেরটা এ কর, ও বেরিয়ে বেরিয়ে যাবে, ওর সব শেষ নষ্ট হয়ে গেছে।
ভোল্টু নষ্ট।
হ্যাঁ
বোর্ডটা অনেক দিনের বোর্ড,
हम मालूम है तेरे बाप को मत सिखा।
আরে আমার নতুন বোর্ড সেই বড় ছাগল খুলে তো খুলে সে নাট স্ক্রুগুলো কোথায় ইয়ে তার।
হুম হ্যাঁ আমি জড়িয়েছি, ওটা খোল।
খোলা মোলা আছে তো।
হ্যাঁ
কাঁচি দাও। আচ্ছা আমি সেই কাঁচি দেখেছিলাম কি
না তোর বললাম রবিবার দিন একটা কাঁচি কিনে নিয়ে আসিস।
মনে ছিল, ওই ভারী ব্যাগ নিয়ে আমার ওই গাড়ির ধারে পর্যন্ত আস্তে আস্তে আমার মাথা খারাপ হয়ে গেছে।
ওরে কাঁচি দিয়ে কাটবে না, তুই টেনে ছাড়া ছাড়া না।
তো খোলা
হুম
উফ, এ কুত্তার বাচ্চা।
এ মৌসুমি নে, এই ঠিক আছে ঠিক আছে।
এই তোর
আচ্ছা এটা পরে মারবি। ওই যে তারটা আছে দেখতে পাচ্ছিস?
কোনটা?
এই তারটা,
এইটা
না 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 এই কালো তারটা, হ্যাঁ ওইটা আমি লাইন দেবো,
এইটা কি করবো?
देखा आपने लापरवाही का नतीजा है।
ওইটা নিয়ে আর এই মাথায় ঠেকাবি। কোন জায়গায় বলতো?
এইটা এটা
নিচে নিচে, হ্যাঁ ওইটার ওখানে ঠেকাবি। ঠেকালি ঘরে লাইট জ্বলতেছে কি বোঝা যাবে, বুঝতে পেরেছিস?
ঠিক আছে। এইটা দাও, আমার তো টেনশন হচ্ছে,
আচ্ছা আগে লাইন দিই তারপরে
যদি মরে টরে যাই না বুঝবো এরকম খেলা।
কিচ্ছু হবে বল।
এটাই ঠেকাতে বলে না,
হ্যাঁ
ওই সুইচটা দিবি যা তো,
ঘরে লাইট জ্বলতেছে কি দেখ,
গোশিস তো।
সুইচটা দিবি যা। চোখেও তো আমি কম দেখছি না, আমার লাইটটা আছে
এই চশমা নে, আর হেঁচাক লাইট জ্বালিয়ে নে।
কিরকম করে আমাকে ইয়ে করে দেখো বাবু, সেই আমার ইয়ে দিচ্ছে
কি
ভিজাচ্ছে। একটু বড়টা দিলে হবে না,
এইটা এখানে সাইপা ঢুকাইয়া দিমু। হ্যাঁ, ঢুকা গেছে। এইবারে কি করমু, এইটা কুকারে জল দইয়া লাগাইয়া দেবো, দে আর কফি কাপে কফি নিয়ে কফি বানানো হয়ে গেল। যেটা কপে কফি কাপে ঢালা হলো তো, ঢালার পরে আর ওই যে প্রেসার কুকারের ভিতরে যে জলটা ফুটছে, যে প্রেসারটা জমছে, সেটাই পাইপ দিয়ে বার হবে। আর ওইটা হচ্ছে এই কাপের ভিতরে এরকম দিবি, এটা বুড়বুড় করে যে ইয়ে হবে, যে কফিটার একটা আলাদা একটা ফ্লেভার আসবে, ওর জন্য এইটা করা।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
দারুণ হবে,
আগু।
বুঝতে গেছি। না যদি আমাকে এই এক্সপেরিমেন্টটা ভালো লাগা থাকে তাহলে এখন লাইক কইরা দিবে, আর যারা নতুন আসো তারা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना।